ধরুন আপনি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, কাতারে আপনার ডান দিকে একজন দাঁড়িয়ে আছে সাড়ে ছ ফুট লম্বা, আপনি সাড়ে পাঁচ ফুট, আপনার বাম দিকে আছে সে চার ফুট। কাঁধের সাথে কাঁধ মেলাবেন কিভাবে? এটা স্পষ্ট হলে পায়ের সাথে পা মেলানো মানে ওই যে লেথলেথির একটা গল্প হচ্ছে, বা অনেকেই বলে কি ফাঁক, কি ফাঁক বলে, চিচিং ফাঁক বলছেন আমাদের উপস্থিত থেকে। অনেকে আবার আমাদের অনলাইনে বলবেন হুজুর এটা ব্যঙ্গ করা ঠিক হয়েছে, একটা সুন্নত। আরে এটা সুন্নত নয়, আমি আমার আবি হায়াত মিডিয়ায় বলেছি নামাজে দাঁড়ানোর একটা বিদআত পদ্ধতি, এটা বিদআত। নামাজে পা ফাঁক করে দাঁড়িয়েছেন বেয়াদবের মতো, আল্লাহর সামনে বিনয় হয়ে নম্রতার সাথে মাথা নত করে দাঁড়াতেন, সেই দরবারে আপনি পা ফাঁক করে দাঁড়িয়ে গেছেন। ওদিকে হয়তো আপনার ওস্তাদ আছে, কি আপনার মুর্শিদ আছে, বড় কোনো গুরুজন রয়েছে, আপনি তার পা ধরে ঠেলছেন, এর পা ধরে ঠেলছেন আর বলছেন এটাই বুখারী শরীফে রয়েছে। ইয়াতুনাকুম মিনাল হাদিস, এমন এমন হাদিস আনবে, বিমা লাম তাসমু আনতুম ওয়ালা আবাউকুম, না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে। সহিহ বুখারীর উদ্ধৃতি দিয়ে আমাদেরকে বুঝিয়েছে যে নামাজে পা ফাঁক করে দাঁড়ানোর হাদিস বুখারীতে আছে। অথচ আপনাদেরকে বললাম যে সহিহ বুখারীতে শুধু পা ফাঁক করার কথা নয়, কাঁধ ফাঁক করারও কথা আছে। করব কাঁধ ফাঁক, ডান সাইডে সাড়ে ছ ফুট, বাম সাইডে চার ফুট, আপনি নিজে হচ্ছেন সাড়ে পাঁচ ফুট। লাগান, কাঁধের সাথে কাঁধ মেলান, ওখানে মেলানোর যা মানে পায়ের সাথে পা মেলানোর সেটাই মানে। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে এই জায়গায় বুখারী শরীফের ব্যাখ্যা করতে যে এটাই বলেছেন, মেলানো মানে ওখানে পা দিয়ে লাথি মারছেন আর একজন পা ঠেসে দিচ্ছে, এটা নয়। যদি এটাই হবে মানে কাঁধটা মেলান, ওটা আগে মেলান তারপরে পা মেলাবেন। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, হাদিস আছে, তবে হাদিসের অপব্যাখ্যা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, হুজুর চাঁদপুরী সাহেব আমার সালাম নিবেন, নিলাম আপনার সালাম। আমার প্রশ্ন, নামাজে পা ফাঁক করে দাঁড়ানো নাকি বুখারী শরীফে আছে, এ সম্পর্কে বলবেন। নামাজে পা ফাঁক করে দাঁড়ানো নাকি বুখারী শরীফে আছে? আর বুখারী শরীফ দাও, প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা, সহিহ বুখারী প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফে আছে পা ফাঁক করার কথা। তবে শুধু পা ফাঁক করার না, যদি ফাঁকি করতে হয় তো পা ফাঁক করলে হবে না, কাঁধও ফাঁক করতে হবে। ওখানে শুধু পা ফাঁক করার কথা নেই, কাঁধও ফাঁক করার কথা আছে।
ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন হাদিস আনবে যা না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদারা শুনেছে। আমি রাসূল বলছি ইয়াকুম ওয়া ইয়াহুম, সাবধান, নিরাপদ দূরত্ব বজায় রেখো। সহিহ বুখারী প্রথম খণ্ড একশো নম্বর পৃষ্ঠা, নিচের থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর লাইন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হেডিংয়ে লিখেছেন বাবু ইলজাকিল মানকিব বিল মানকিব, কাঁধের সাথে কাঁধ মিলানো, ওয়াল কদমে বিল কদমি ফি সাফি, এবং কাতারে কদমের সাথে কদম মানে পার সাথে পা মিলানোর বিবরণ। দুটো কথা কিন্তু আছে, পায়ের সাথে পা মিলানো আর কাঁধের সাথে কাঁধ মিলানো। আচ্ছা, অকাল নু'মান ইবনে বাশির সাহাবী বলেছেন, রাআইতুর রাজুলা মিন্না, আমি আমাদের সাহাবাদের কোনো কোনো মানুষকে দেখলাম দেখতাম, রাআইতু দেখেছি, ইউলজিকু কাবাহু বিকাবি সাহিবিহি, নিজের গোড়ালি অপর সাথীর গোড়ালির সাথে মিলিয়ে দিত। তারপর ইমাম বুখারী নিজের সনদ মিলিয়ে লিখছেন, আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার দুরুস্ত করো, সোজা করো। ফাইন আরাকুম মিন ওয়ারাই জাহরি, কেননা আমি নবী, আমার বৈশিষ্ট্য আমি কিন্তু আমার পিছনের দিকেও ঠিক আমার পিছনের দিক থেকেও তোমাদেরকে দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। আপনারা যখন মোটরসাইকেল চালান, সামনে চালাচ্ছেন, পিছনে দেখেন না, আয়নায় দেখতে পান না? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আল্লাহ এমন আয়না লাগিয়ে দিয়েছিলেন, তিনি সামনের দিকে তাকালেও পিছনে দেখতেই পেতেন। বলেন সুবহানাল্লাহ। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, খুসুসিয়াত, বৈশিষ্ট্য। আচ্ছা, সাহাবী বলছেন ওয়াকানা আহাদুনা, আর আমাদের প্রত্যেকে ইউলজিকু মিলিয়ে দিত, মানকিবাহু বিমানকিবি সাহিবিহি, নিজের কাঁধ অপর সাথীর কাঁধের সাথে, কাঁধটা কিন্তু আগে, কাঁধ মিলানো। ওয়াকাদামাহু বিকাদামিহি, আর নিজের পা অপর সাথীর পায়ের সাথে, পা পায়ের সাথে, কাঁধ কাঁধের সাথে। এটা হচ্ছে পুরো কথা। কাঁধ কাঁধের সাথে মিলাতে হবে, পা পার সাথে মিলাতে হবে। এবার পা পার সাথে মিলানোর মানেটা কি স্পষ্ট হবে তখনই যখন কাঁধ কাঁধের সাথে মিলানোর অর্থটা বুঝে যাবেন। ধরুন আপনি নামাজ পড়তে দাঁড়িয়েছেন, কাতারে আপনার ডান দিকে একজন দাঁড়িয়ে আছে সাড়ে ছ ফুট লম্বা, আপনি সাড়ে পাঁচ ফুট, আপনার বাম দিকে আছে সে চার ফুট। কাঁধের সাথে কাঁধ মিলাবেন কিভাবে?
এটা স্পষ্ট হলে পায়ের সাথে পা মিলানো মানে ওই যে লেথলেথির একটা গল্প হচ্ছে, বা অনেকেই বলে কি ফাঁক, কি ফাঁক বলে, চিচিং ফাঁক বলছেন আমাদের উপস্থিত থেকে। অনেকেই আবার আমাদের অনলাইনে বলবেন হুজুর এটা ব্যঙ্গ করা ঠিক হয়েছে, একটা সুন্নত। আরে এটা সুন্নত নয়, আমি আমার আবি হায়াত মিডিয়ায় বলেছি নামাজে দাঁড়ানোর একটা বিদআত পদ্ধতি, এটা বিদআত। নামাজে পা ফাঁক করে দাঁড়িয়েছেন বেয়াদবের মতো, আল্লাহর সামনে বিনয় হয়ে নম্রতার সাথে মাথা নত করে দাঁড়াতেন, সেই দরবারে আপনি পা ফাঁক করে দাঁড়িয়ে গেছেন। ওদিকে হয়তো আপনার ওস্তাদ আছে, কি আপনার মুর্শিদ আছে, বড় কোনো গুরুজন রয়েছে, আপনি তার পা ধরে ঠেলছেন, এর পা ধরে ঠেলছেন আর বলছেন এটাই বুখারী শরীফে রয়েছে। ইয়াতুনাকুম মিনাল হাদিস, এমন এমন হাদিস আনবে, বিমা লাম তাসমু আনতুম ওয়ালা আবাউকুম, না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে। সহিহ বুখারীর উদ্ধৃতি দিয়ে আমাদেরকে বুঝিয়েছে যে নামাজে পা ফাঁক করে দাঁড়ানোর হাদিস বুখারীতে আছে। অথচ আপনাদেরকে বললাম যে সহিহ বুখারীতে শুধু পা ফাঁক করার কথা নয়, কাঁধ ফাঁক করারও কথা আছে। করো কাঁধ ফাঁক, ডান সাইডে সাড়ে ছ ফুট, বাম সাইডে চার ফুট, আপনি নিজে হচ্ছেন সাড়ে পাঁচ ফুট। লাগান, কাঁধের সাথে কাঁধ মেলান, ওখানে মেলানোর যা মানে পায়ের সাথে পা মেলানোর সেটাই মানে। ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে এই জায়গায় বুখারী শরীফের ব্যাখ্যা করতে যে এটাই বলেছেন, মেলানো মানে ওখানে পা দিয়ে লাথি মারছেন আর একজন পা ঠেসে দিচ্ছে, এটা নয়। যদি এটাই হবে মানে কাঁধটা মেলান, ওটা আগে মেলান তারপরে পা মেলাবেন। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, হাদিস আছে, তবে হাদিসের অপব্যাখ্যা করা হয়েছে।